হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর এখন বাজে দুপুর 12টা। তো সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ সকালবেলার রান্না বান্না করে ছেলেকে খাইয়ে এখন নিজে রেডি হয়ে এখন যাব হসপিটাল। যেহেতু আমার আজকে ডেট আছে, ডেট মানে ইঞ্জেকশনের, তো সেই যে বিড়াল আঁচড় দিয়েছিল না, তার ডেট আছে আজকে হচ্ছে তোমার 15 তারিখ।
এখন আমরা যাব স্কুটিতে করে। অনেক দিন হয়ে গেছে আমি অ্যাপাচি চালাইনি হাত ভাঙার পর থেকে। আর দেখো বন্ধুরা, দুটো গাড়িতেই নাম্বার প্লেট নাই, নাম্বার প্লেটগুলো ভেঙে গেছে। তো সেদিন আমার অ্যাক্সিডেন্ট যেদিন হয়েছিল, যদি আমি মনে হয় আমার এই অ্যাপাচিটা নিয়ে থাকতাম অ্যাক্সিডেন্টটা হতো না।
আর হবে
এখন ওটা চালাইনি অনেক দিন হয়ে গেছে, 4 মাস মতো হয়ে গেল না, এটাই চালাই।
আর বেশি স্কুটি
আর কিন্তু এটাতেই আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। চলো চলো তাড়াতাড়ি যাই, প্রচণ্ড রোদ, 12:30 বাজে, 1টার মধ্যে যেতে বলেছে।
তো আজকে রোদের তেমন একটা তাপ নেই, কিন্তু মেঘলা করে রেখেছে আর ভ্যাপসা নিয়ে একটা গরম রেখেছে। তো যাই হোক, আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, আর একটু গেলেই হসপিটাল মোড়। তো ওইখানে গিয়ে আমরা এটা হচ্ছে জেরক্স করবো, এক কপি জমা দিতে বলেছে। তো যাই তাড়াতাড়ি করে, অনেকটাই আজকে দেরি হয়ে গেছে, এই রান্না বান্নার চক্করে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো চল, এই তো এই রাস্তাটা তো স্যারের কথা বললে এত ভয় লাগে না, ছাদের ভিতরটা ঢিপ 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 ঢিপ।
প্রচুর জ্যাম আজকে।
তো যাই হোক, আজকে আমার সেকেন্ড ডোজ ছিল, তো হয়ে গেছে, আর এখনো দুটো ডোজ বাকি আছে। তো কমসে কম 4টা ইঞ্জেকশন নিতে হবে, দুটো কমপ্লিট হয়ে গেছে আর দুটো আছে। এটা হচ্ছে আজকে আমার সেকেন্ড ডোজ হলো। আর এখন আমরা যাব ফুড সাপ্লাই অফিস। আর এখন আমার যেহেতু রেশন কার্ড হয়নি, এখন রেশন কার্ডের জন্য যাব। আর এটা হচ্ছে আমাদের ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হসপিটাল। তো চলো যাই, এখন তো ফুড সাপ্লাই অফিস যেতে হবে। না, এটা দিয়ে যাওয়া হয়নি,
হবে কোনটা দিয়ে? এইটা দিয়ে কি? এটা দিয়ে যাওয়া যাবে? এটা দিয়েও যাওয়া যেত।
কত দিকে রাস্তা আমি কি জানি, তুমি জানবে আমার থেকে ভালো।
চলো এটা দিয়ে যাই, ফুড সাপ্লাই অফিস তো ওইদিকে। প্রচন্ড
দেখো ঝাড়গ্রাম শহরটা কিন্তু মোটামুটি ভালো।
চারিদিকে সবুজে সবুজ।
তো আমরা চলে এসেছি ফুড সাপ্লাই অফিসে। তুমি যাও, আমি এখানটা দাঁড়িয়েছি। ও মা গো,
চলো আসো না, আসবে তো, আসো।
কি অন্ধকার! আমাদের ঝাড়গ্রামে শুধু শাল জঙ্গল দিয়ে ঘেরা।
ওই যে আমাদের দুজনেরই কার্ড হয় না, ওর আছে, ওর হচ্ছে মানে বাপের বাড়িতে আছে, এখন ট্রান্সফার করা হয়নি। হ্যাঁ, বাবা মায়ের আছে, আমার কিন্তু হয়নি। না না
না না না
না, কিন্তু এখন আমারটা তো করা যাবে। হ্যাঁ, আমারটা করে দিন। না না ছিল না, বাবা মায়ের সবার আছে, কিন্তু আমার গাফিলতির জন্য হয় না। হ্যাঁ, আবার আধার কার্ড কিন্তু নিয়ে আসুন,
না, আধারের মানে ফটো তোলা আছে। হুম হুম,
কি বলবো গিয়ে ওখানে।
সাইড করে চলে যাবে, অন ডিউটি।
তো যাই হোক, শেষমেশ এই যে পাওয়া গেছে, ফর্ম দিল। তো বলছে যে এটা ভোটের পরে জমা দিতে হবে, এখন কোনো কাজ হবে না।
জল তেষ্টা পেয়েছে।
তো আর আমাদের এই যে গাফিলাতির জন্য আমাদের রেশন কার্ড হয়নি। ভাইয়ের হয়ে গেছে রেশন কার্ড।
মানে মানে কি বলতো,
না না, বাবা মা বোনের তিনজনই রেশন কার্ড আছে, শুধু আমার ভাইয়ের নেই, কৃষাণের নেই, কারণ
না রেশন কার্ডটা হচ্ছিল, মানে ওর হাতেও দিয়ে দিয়েছিল। তো যখন রেশন কার্ডটা দেয় তখন বলছে তুমি সার্ভিস করো না, তখন ও বলছে
ভুলভাল হয়েছিল, তার জন্য রিটার্ন চলে গেছে আবার।
দিয়ে আবার নিয়ে নিয়েছে রিটার্ন।
তো এই যে আমার আগে হবে রেশন কার্ড, তারপরে আমার সূত্র ধরে কৃষাণের হবে, প্রতিমার হবে।
আগে তোমার, তারপর আমার, তারপর বেটার। তো চলো এবারে যাই, আমার প্রচন্ড জল তেষ্টা পেয়েছে। ও বন্ধুরা, চারিদিকে শুধু শাল বাগান আর শাল বাগান। ছাদে তোমাদেরকে বলি, শাল মহুলার দেশে কি বলে
শাল মহুয়ার দেশে
আমি ঠিকঠাক জানি না। অ্যাক্সিডেন্ট।
চারিদিকে শুধু সবুজ সবুজ সবুজ। এটাই হচ্ছে আমাদের ঝাড়গ্রাম শহর। চারিদিকে শাল মহুল নিয়েই আমাদের ঝাড়গ্রাম শহর। তো খুব সুন্দর লাগে এই অপরূপ দৃশ্য, সচরাচর দেখা যায় না,
ঝাড়গ্রামে দেখা যায়
শুধু আমাদের যে একমাত্র এই ঝাড়গ্রাম শহরেই দেখা যায়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঝাড়গ্রাম স্টেডিয়াম।
স্টেডিয়াম। দেখো আমাদের ঝাড়গ্রাম স্টেডিয়ামটা দেখে নাও। এইখানকে মমতা দি আসে জানো তো, মমতা দিদি না, আমার হবে পিসি।
ঠিক, এক্সেলেন্ট।
আমার কি করে দিদি হবে বল, আমার থেকে অনেক বড়, অনেক অনেক, আমার পিসি হবে।
পিসির থেকেও তো বড় হবে তোমার।
তো কি তাহলে ঠাকুমা
হ্যাঁ, ঠাকুমা বলতে পারবে।
নাই।
এ ভিডিও দেখে তোমাকে আর রেশন দেওয়া বন্ধ করে দিবে। যদিও তোমার রেশন কার্ডটা হতো আর হবে না, ঠিক আছে।
আচ্ছা যারা যে বলে, যারা যে নিয়ে নিয়ে মমতা,
হ্যাঁ,
বেটা বেটা একটু জল আন বাবা, খাই। একটু চিনি নিয়ে আসবি, লেবু নিয়ে আসবি, শরবত করে খাবো। বেটা এরা মরে গেলেও জল দিবে নি, এখন জ্যান্ত আছে তাতেই জল দেয়নি, মরে গেলে জল দিবে। হায় হায়, সেগুড়ে বালি। এই যে এই যে এই যে কিট্টু জল দিয়ে যা। এই যে জেঠুকে দে আগে, জেঠুকে আগে বাঁচা, তারপর আমাকে বাঁচা।
তোমাকে তো আগে বেশি কখন থেকে বলছি।
একটু একটু চিনি লেকে আও বাবু, চিনি চিনি লেবু আর গ্লাস। হ্যাঁ তাড়াতাড়ি যা। ও মা গো, আমার ছোনা তারে, আমার দুদু তারে।
কিট্টু নিয়ে আসছে কি
চিনি গ্লাস আনবি জায়গারে, glass.
চিনি, চিনি।
Thank you, thank you বললাম যে, thank you. আমি তো তোকে thank you বললাম। Thank you Kittu. Welcome বলতে হয় না। তুমি খাবে? তুমি শরবত খাবে? এখন আমি বানাচ্ছি শরবত।
আমাকে একটা দেবে?
না তোমাকে দেব না।
ঠিক আছে, তোমাকে বলবো।
ঠিক আছে। আর দাদা খায় নাকি?
দাদা খাবো।
আর একটা গ্লাস নিয়ে আসি। জেঠু আমার, তোর আর দাদা।
হ্যাঁ ঠিক আছে।
যা দাদার একটা গ্লাস নিয়ে।
ঘুরে গেল।
হাই দেখো কে দেখো কেমন খাচ্ছে। এখন শরবত, মানে রোদের থেকে ঘুরে এলে শরবতটাই খেতে ভালো লাগে, এই জন্য শরবত খাই আমরা। বল কিট্টু। না আর একটু না, এটাই ঠিক আছে। শরবত করলে এমনি দেখ খদ্দার বেড়ে যায়। না না তুমি না তারও ঘুরে
কেমন খেতে?
দারুণ,
দারুণ।
বল সেই স্বাদ।
সেই স্বাদ,
কেন স্বাদ? এ স্বাদ কেন?
এত স্বাদ কেন? এমনি এমনি।
এটা একটু ই কেন
মালা একটা, মালা একটা।
দারুণ।
দারুণ।
তখন বললি মিষ্টি হয়েছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কত চিনি না, মা ছেলে মনে হয় পুরো চিনির জম, ঠিক আছে?
দাঁড়া, ঘাঁটতে হবে তো।
এত চিনি খায়, এত মিষ্টি খায়।
দে। ঠিকই ছিল, আরো বেশি।
কিন্টুর একটু চিনি হলে হয়ে যায় না কিট্টু?
মা আমাকে একটু সুন্দর না।
বাপরে, ওকেও আরো বলতে আবার আমাকে একটু চিনি দাও না।
তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। তো তোমরা তো দেখলে, মানে আমি ভ্যাকসিন নিয়ে আমরা গেছিলাম সোজা ফুড সাপ্লাই অফিসে। তো ওইখানে কিছু কাজ ছিল, মানে কাজ বলতে বরের আজ পর্যন্ত রেশন কার্ড হয়নি। তো ওর রেশন কার্ড না হলে আমারও হবে না, আমার না হলে ছেলেরও রেশন কার্ড হবে না। কিন্তু আমার রেশন কার্ড আছে, আমার রেশন কার্ড আমার বাপের বাড়িতে আছে। ওরা মানে রেশনে যা যা কিছু পায়, মানে রেশনে যা যা দেয় সব কিছু ওরা পায়। তো এখানেই রেশন কার্ডটা আছে। তো বরের হয়ে গেলে তারপরে আমার হয়ে যাবে, আমার হলে বাবুর হয়ে যাবে। তো ওনারা একটা ফর্ম দিয়েছে, ওই ফর্মটা ফিল আপ করতে বলেছে, বলে ফিল আপ করে তোমার হচ্ছে ভোটের পরে জমা দিতে বলেছে। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। আর বর গেছে ঘুগনি আনতে, ওর নাকি খিদে পেয়ে গেছে।